কে বলেন ঠিক না ঠিক? এই জন্য আমরা বলি ভারত না ঢাকা। আপনারা কি বলবেন? সবাই বলেন, সবাই বলেন, ভারত বাংলাদেশের মানুষের ইমান কিনে নিতে চায়। পশ্চিমা মিডল ইস্ট, মধ্যপ্রাচ্য মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য সব রাস্তা ক্লিয়ার করেছে, কিন্তু মুসলমান আজও অটুট আছে। কিন্তু মুসলমানের জন্য খাঁটি ইমানের দরকার। কি ইমানের দরকার? খাঁটি সরিষার তেল বাজারে পাওয়া যায়, দুধে পানি দেয় না এমন একটা ঘড়ি পাওয়া যায়, এমন একটা বাড়ি পাওয়া যায় যেখানে কিস্তি দেয় না। হারাম যারা খায় তাদের ইমান থাকে না, নামাজ কবুল হয় না, দোয়া কবুল হয় না। যারা বলে ঠিক না ঠিক? ভাইয়েরা আমার, যাদের বয়স কম, মাদ্রাসা বলেন, হেফজ মাদ্রাসা বলেন, এক হাই স্কুল কলেজ ভার্সিটি বলেন, এরা তো ছোট নাকি বলেন? ছোট না? সবাই বলেন ছোট না? ছোট। এই ছেলেরা, ইউনিভার্সিটির ছেলেরা এমন হুঙ্কার দিয়েছে, যত চাপাবাজ দাগাবাজ সেরা খেলোয়াড় দেশ ছেড়ে পলায়ন করেছে। আসার আর সাহস নাই, আছে নাকি? সাধারণ মানুষ দেশকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, চোর ডাকাত ভালোবাসে না। বঙ্গবন্ধু বলেছিল, মানুষ দেশ স্বাধীন করে সোনার খনি পায়, আমি পেয়েছি চোরের খনি। 7.5 কোটি বাঙালির জন্য 8 কোটি কম্বল আনলাম, আমার কম্বলটা গেল কোথায়? এই বক্তব্যটা বলে না। গ্রামগঞ্জের মানুষ সরলভাবে দেশকে ভালোবাসে, মাতৃভূমিকে ভালোবাসে, চোর ডাকাতকে ভালোবাসে না। ঠিক না বে ঠিক? জোরে বলেন। যারা টাকা পয়সা নেয় নাই, খায় নাই, দেয় নাই, তারা বাংলাদেশে আছে। যারা খাওয়া দাওয়া করছে তারা কেউ, জোরে বলেন। ভাইয়েরা আমার, মনে রাখতে হবে, প্রথম হলো আল্লাহর নবী বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। ইমানটাকে খাঁটি বানাও, অল্প আমল এই নাজাতের জন্য যথেষ্ট হবে। নকলের পাগল যারা খাঁটি ইমানদার হইতে পারবে না তারা, ঠিক না বেঠিক? ইমান হইতে হবে কি? খাঁটি। খাঁটি ইমানদারের বৈশিষ্ট্য কি? হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ পাককে ভয় করে, আল্লাহর কালাম তাকে জান্নাতে পৌঁছায়া দেবে, হেদায়েতের রাস্তা পরিষ্কার করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারা কারা ইমান ঠিক রাখতে চাই হাত জাগায় বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, এ যুগের মানুষের জন্য ইমান ঠিক করা, ইমানটাকে কন্ট্রোল করা বড় কঠিন। ইমান কন্ট্রোল করা বড় কি। দ্বিতীয় নম্বর কোরআন শরীফের সূরাটার নাম হলো সূরাতুল বাকারা মাক্কিয়া। আর সূরাটা নাজিল হয়েছে মুনাফিকের বিরুদ্ধে। মুনাফিকেরা মসজিদে নামাজ পড়বে, কিন্তু তারা সমর্থন করবে, ইসলামকে সমর্থন করবে না, কোরআনকে সমর্থন করবে না, উলামায়ে কিরামের পিছনে নামাজ পড়বে, বাইর হইয়া বেনামাজির পিছনে ইক্তেদা করবে। এটা কি ঈমান আছে না মুনাফিক? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। এই কাজ আমরা করব নাকি? কারা কারা করবেন? সূরায়ে বাকারা ভালো করে বাংলা দিয়ে পড়বেন। মুনাফিকদের বিরুদ্ধে এই সূরা নাজিল করা হয়েছে। নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু ইমানটা পাকা আছে কিনা, ইমানের দিকে তার কোনো খবর নাই। আল্লাহ আছে যেখানে, আমরা আছি সেখানে। কারা কারা আছি? আল্লাহু আকবার। নবী আছে যেখানে, আমরা আছি সেখানে। কারা কারা? জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। জোরে বলুন আল্লাহু আকবার। হাদিস আছে যেখানে, আমরা আছি সেখানে। জোরে বলুন আল্লাহু আকবার। যেই মসজিদের ইমাম যদি ভালো হয়, সারা বাংলাদেশের মানুষ যদি তার পিছনে নামাজে দাঁড়ায়, আশা করা যায় সকলের কলিজা ঠান্ডা হয়ে যাবে, দেল সাক্ষী দিবে, নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার আশা করা যায়। ঠিক না বে ঠিক? কিন্তু ইমান যদি, ইমাম সাহেব যদি ভুল হয়, ইমাম সাহেবের যদি ইমান না থাকে, নামাজিদের নামাজ কেমনে কবুল হবে বলো ভাই বলো? আমিনু কামা আমানান নাস। নবীর যুগের সাহাবায়ে কেরামের মতো ইমানদার হইতে কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান রে, খাঁটি মুসলমান যেখানে আল্লাহ আছে সেখানে আল্লাহর রসুল, সেখানে আল্লাহর রহমত, সেখানে আসমান জমিন তার খেদমত করতে বাধ্য হবে। বৃষ্টি আসবে না, আজ মুসলমান যা চাবে আল্লাহ তাই দিয়া দেবে। কিন্তু এমন মুসলমান হওয়া লাগবে, সামনে যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে, মদের বোতল হাতে যুবক চাদরের নিচে লুকাইছে। উমর রাদিয়াল্লাহু দাঁড়িয়ে বলে, যুবক রে, তোর হাতে ওটা কি?
যুবক তো তওবা পড়িয়া ফেলাইছে, মাবুদের কাছে দরখাস্ত করেছে, রব্বুল আলামিন আমার মদের বোতল যদি আমিরুল মুমিনিন দেখতে পায় আমাকে নির্ঘাত অবধারিত আমাকে হত্যা করবে, কতল করবে, আল্লাহ আমার জীবন শেষ, আমি তওবা পড়লাম, আর কোনোদিন মদ খাবো না, আর আমার গরম মদের বোতলকে গরম দুধ আল্লাহ বানায়া দাও। নারায়ে তাকবীর। যখন বলেছে বোতলে কি আছে, কয় গরম দুধ, দুধ আছে। দুধ যদি থাকবে চাদর দিয়ে লুকাইছো কেন? কয় এত গরম হাত দিয়ে ধরতে পারি না। আল্লাহু আকবার। কয় দাও দাও দুধের বোতল দাও। কাক খুলিয়া যখন ঢালছে আমিরুল মুমিনিন দেখে গল গল করে গরম দুধ পড়তে আসে, ছিল মদ, হইয়া গেল গরম দুধ। তওবা করার বিনিময়ে জোরে কনমার হাওয়া। ওই আল্লাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহর বান্দা যদি বাংলাদেশে পাওয়া যায়, আমিরুল মুমিনিন শাইখে চরমনাই, আমি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে যদি বলে বাংলাদেশের যেই নামাজি, যেই হাজি, যেই ওলামায়ে কেরাম তাদের বিরোধিতা করবে, তাদের ঈমান মনে হয় থাকবে কি না? জোরে বলে, জোরে বলে। কি বলেন ঠিক না? সবাই বলেন ঠিক না? ভালো ইমামের পিছনে যদি নামাজ না পড়েন তাহলে আপনার কোন ইমামের পিছনে নামাজ পড়বেন? সারা বাংলাদেশের ২০ কোটি মানুষ এক জায়গায় এক ময়দানে নামাজে যদি দাঁড়িয়ে যায়, পীর সাহেব চরমনাই, শাইখে চরমনাইয়ের মতো ইমাম যদি পাওয়া যায়, নামাজ হবে কি হবে না? হাত উঠে বলেন, সবাই বলেন হবে কি না হবে? জোরে বলেন আলহামদুলিল্লাহ, আবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহ পাকের ইচ্ছার উপরে যারা রাজি তারাই হলো ইমানদার। আল্লাহর ওলি 3 দিন পর্যন্ত দোয়া করতেছে, বৃষ্টি হয় না, বৃষ্টি হইল তাও জঙ্গলে আর পাহাড়ে। আল্লাহর ওলি বলে ফেললো মুস্তাজাবুদ দাওয়াত, আল্লাহ এটা কি করলেন? পাহাড়ে জঙ্গলে বৃষ্টি দিয়ে মানুষের তো কোনো লাভ হলো না, যদি খেতে হইতো তাহলে আবাদ ভালো হইতো। আল্লাহ কয় তোমার বুজুর্গের থেকে নাম কাটা হইয়া গেল, আমার মনে যা চাই আমি তাই করি। জোরে কোন সুবহানাল্লাহ। তা আল্লাহর ইচ্ছার উপরে ছেড়ে দেন। মুসলমান যখন তওবা করার মতো করবে, একজন মানুষ যদি তওবা করে তারই ওসিলায় সব মানুষ যা চায় আল্লাহ তাই করে দেবে। আল্লাহ কি পারে কি পারে না? জোরে বলেন পারে কি পারে না? মুসা কলিমুল্লাহ দোয়া করে, রব্বুল আলামিন তওবা কবুল করো না কেন?
মুসা নবী বলে, আল্লাহ বলে, মুসা রে তুমি কেন দোয়া করো না? কয় কেমনে দোয়া করব? মহিলার সন্তানটা হইল অবৈধ, অবৈধ সন্তান পেটে রাখলো, সন্তানটাকে সে হত্যা করলো। এই তো বড় দুইটা বড় বড় অপরাধ, কেমনে দোয়া করব আল্লাহ, আমার তো লজ্জা লাগে। আল্লাহ পাক ডেকে বলে, মুসা কলিমুল্লাহ, এর চাইতে বড় অপরাধী আছে কি নাই? কয় আমি তো জানি না। কয় এর চাইতে বড় অপরাধী যারা নামাজ পড়ে না। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কারা কারা পড়বো? আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আরো বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, ইমানদার কাকে বলে? আমিরুল মুমিনিন গভীর রজনীতে গোয়ালের বাড়ির পিছনে দাঁড়ানো। গোয়াল গোয়ালিনী ডাক দিয়ে বলে, বেটি রে, যা দুধ হইছে এটা বিক্রি করলে আমাদের খোরাক হবে না, একটু পানি মিশাল করো। বালিকা ডেকে বলে, আব্বা জান আম্মা জান, আমিরুল মুমিনিন দুধে পানি মিশাইতে নিষেধ করেছে। কয় হযরত ওমর তো এই জায়গায় নাই, দেখবেও না, দরজা জানলা বন্ধ করে দাও, বাতি নিভাইয়া পানি দিয়ে ঘড়িটা বোঝাই করো। বালিকা ডেকে বলে, আব্বা জান আম্মা জান, না খাইয়া থাকতে রাজি, তার দুধে আমি পানি মিশাল করতে রাজি নাই। হযরত ওমর এই জায়গায় নাই, দেখবেও না শুনবেও না। হযরত ওমরের একজন আল্লাহ আসমান জমিনের মালিক সাইয়া রইছে, আলাম তাআলাম বিআন্নাল্লাহ ইয়ারা, যেদিকে তাকাই আমার মাওলাই মাওলা, সবাইকে ফাঁকি দেওয়া যায়, আমার আসমান জমিনের মালিক মাওলা পাককে ফাঁকি দেওয়া যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে গেলেন। ডাক দিয়া বলে, স্ত্রী রে, বড় ছেলের বৌমা বানাবার জন্য একজন ডিগ্রিওয়ালা উচ্চ শিক্ষিত মানুষ পেয়েছি, তুমি পারমিশন দিলে হয়ে যায়। পারমিশন আপনার উপরে দায়িত্ব দিলাম। সকালবেলা কাসেদকে পাঠাইয়া দিল, গোয়াল আর গোয়ালিনী গোয়ালের বেটিকে ডাক দিয়ে আনো। থরথর করে গোয়াল কাঁপে, গোয়ালিনী কাঁপে। গত রাত্রির ঘটনা হযরত উমর আমার বাড়ির পিছন দিকে সব প্রত্যক্ষদর্শী শুনতে পেরেছে। আল্লাহু আকবার, আমার রেহাই নাই, আমার রক্ষা নাই। আমিরুল মুমিনিনের দরবারে তাদের জীবন চলে যাবে, কিন্তু আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, গোয়াল রে, তোমরা যদি রাজি থাকো তোমার কন্যাকে দিয়ে আমার বড় ছেলের বিবাহ দিতে চাই। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। তু দুনিয়া কে इस पर নজর হ্যায়। বাজারে এক ঘটি দুধ পাওয়া যায় না, যেই ঘটিতে পানি মিশায় না। ঠিক না বে ঠিক? পাওয়া যায়? খাঁটি দুধ পাওয়া যায়? যে ইমানদারের খাঁটি দুধে পানি দেয়, তার নামাজটা কি হবে, তার রোজা কি হবে, তার হজ কি হবে, তার যাকাত কি হবে, তার দোয়াটা কেমনে কবুল হবে? এই জন্য বাবা বাবুদের দরবারে তওবা পড়ো, রেডি হও। সারা দুনিয়ার কাফের মুশরিক বেঈমান সবাই একবারে মুসলমানদের উপরে হামলা করতে পারে। সেই সময় তওবা করতে যদি ভুলিয়া যাই, বুলেটের আঘাতে মারা যাব, গুনাহ কিন্তু মাফ হইতে পারে না। তওবা করতে কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার। সারা বাংলাদেশের সারা দুনিয়ার সমস্ত আল্লাহর ওলিরা সর্বপ্রথম তওবা করায় বাংলাদেশের বিখ্যাত বাংলার পীর ময়দানের পীর পীর সাহেব চরমনাই। তওবা কিয়া মাইনে সব বুড়ি বাতু और সব বুড়ি কামু সাহেব তওবা কিয়া মাইনে আগে পড়ায়, একবার দুইবার তওবা করলে হয় না, বারবার সকালে বৈকালে যারা তওবা পড়ে সব মাফ হইয়া যায়, তার জবানে বরকত আসিয়া যায়, বৃষ্টি হও হইয়া যাবে, বন্ধ হও বন্ধ হইয়া যাবে, যা বলবে তাই হবে। জীবন চলিয়া যাওয়াটা বেশি না বৃষ্টিতে বসিয়া থাকা বেশি? বেহেশতের বাগানের ফজিলত বেশি না গুলিতে জীবন যাওয়া বেশি? এটাও একটা জেহাদ। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। দিনের জন্য ইসলামের জন্য জেহাদ করতে আমরা কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। এই জিহাদ জান আর মাল দিয়া, কি দিয়া? দুইটা জিনিস দিয়া আল্লাহ পাক ইমানদারের জান মাল খরিদ করিয়া নিয়া জান্নাতকে বিক্রি করিয়া দিল। মাওলার জান্নাত কারা কারা নিতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, এই মাহফিল কুয়াকাটার হুজুর তো আসতেছে, আসছে ভুরুঙ্গামারিতে, একটু এসেই স্টেজে উঠবে। সুতরাং এই মাহফিলে আপনারা বসতে দেরি করা উচিত না, তাড়াতাড়ি বসবেন। আপনারা যদি দেরি করেন তাহলে উনিও দেরি করে উঠবে। সুতরাং আপনাদের কষ্ট হবে, আমরা চাই না। আপনারা খুব দ্রুত দ্রুত গতিতে আপনারা বসেন। ভলান্টিয়ার যারা আছেন সবাইকে বসার ব্যবস্থা করে দেন, খুব দ্রুত বসার ব্যবস্থা করে দেন, যাতে করে সবাই বসতে পারে। আগে ভাগেই আপনারা বসে পড়েন, দেখবেন একটু পরেই প্রধান বক্তা উঠে গেছে। আপনি বসতে না বসতে, চা খাইতে পান খাইতে না খাইতে আপনার আখিরি মোনাজাত শেষ হয়ে যাবে, আপনি কোনো মজাই পাবেন না। আসলেই তো আল্লাহওয়ালাদের বৈঠকে বসাটাই হলো বড় মর্যাদা। 100 বছর বেরিয়া নফল বন্দেগি করার চাইতে বেশি নেকির মালিক হওয়া যায়। বৈঠকে বসতে হবে একটু কাদামাটি, একটা কাদা মাটি পানিতে ভিজলে লাভ হয়, দোকানে ব্যবসায় লাভ হয়, চাষ কাজে লাভ হয়, মাছ মারতে গেলে লাভ হয়, পানির যদি বৃষ্টিতে ভেজে শরীরের জন্য ভিটামিন হয়, শরীরের উপকার হয়। গরমের সময় বৃষ্টি না হলে মানুষ হাহাকার শুরু করে দেয়, ঠিক না বেঠি? এই যে বৃষ্টিটা হলো, আমাদের এখন ফ্যান লাগবে আরো, আমরা ঠান্ডা হয়ে গেলাম। এই জন্য বাজারে, হাটে বাজারে, রাস্তায় যারা আছেন সবাই প্যান্ডেলে বসে যান। ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে, অল্প একটু সময়ের ভিতরে আমাদের কুয়াকাটার হুজুর স্টেজে চলে আসবে। এটা আপনারা সবাই বসান, সবাইকে বসান, স্বেচ্ছাসেবক যারা আছেন তারা সবাইকে বসান এবং রেডি হয়ে যান। স্বেচ্ছাসেবক আছে কিনা একটু আমাকে দেখান তো, স্বেচ্ছাসেবক আছে কিনা চারিপাশে এই মাঠে একটু আমাদেরকে দেখান। ধরো পাগল নাকি, স্বেচ্ছাসেবক 5টা লোক তো লাগবে। ধরো কই, আপনারা তো বোঝেন না কিছু, দুইটা লোক তো দেখাবেন, কাকে কি বলবেন, কোথায় আছে? আরে মাঠে দেখাবেন, হাত তুলে দেখান স্বেচ্ছাসেবক কারা কারা আছেন। হ্যাঁ ঠিক আছে তো, এই হাত তোলেন না কেন? আপনারা দুই একজন সাথী বানান না কেন? আপনারা ভলান্টিয়ার লোকদেরকে বসার ব্যবস্থা করবেন না কেন? ত্রিপল বিছান, তাড়াতাড়ি করেন। স্বেচ্ছাসেবক মানে কি? সবাই যত নিয়ামত পাবে, স্বেচ্ছাসেবক যারা তার চেয়ে বেশি নিয়ামত পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা একটু অগ্রসর হন। আপনাদের কাছে ব্যাগ আছে কিনা দেখাবেন। আছে ব্যাগ আছে, রুমাল গামছা আছে? এত বড় বিশাল মাহফিলের জন্য আপনাদেরকে একটু জান মালের থেকে কিছু খরচ করার দরকার আছে না নাই? আছে না নাই? এত বড় মাহফিল এই এলাকায় কুয়াকাটার হুজুর আসবে, এটা তো কল্পনা করা যায় না, বড় কষ্টের ব্যাপার। সুতরাং তারপরেও আল্লাহর বান্দা আমাদের জন্য তশরিফ আনতেছেন, সেই হিসাবে ঢাকা রাজধানীর বড় বাংলাদেশ কাঁপানো বড় একজন বক্তা আমাদের আসতেছেন। সুতরাং আপনারা সেই মুক্ত হস্তে দান করার জন্য আপনারা কারা কারা রাজি আছেন আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
স্বেচ্ছাসেবক যারা একটু নামেন তো দেখি, আপনারা যারা 1000 টাকা দিবেন আমার হাতে দিবেন, যারা 500 টাকা দিবেন ওইখানে স্টেজে দিবেন, যারা 100 200 300 10 টাকা 20 টাকা দিবেন তারা ওই স্বেচ্ছাসেবকের ব্যাগে দিবেন। যারা স্বেচ্ছাসেবক আছেন বাজারের মানুষকে মাহফিলে নিয়ে আসেন। আর আপনারা।